আচ্ছা, আজকে না একটু অন্যরকম কথা হবে। একটু অন্যরকম কথা কেন হবে সেটা আমি বলছি। সেটা হলো যে Akshay kumar কে নিয়ে কথা হবে, বলিউড থাকবে, সঙ্গে সাউথের সিনেমা ব্যাপারও থাকবে। তো বর্তমানে রিসেন্ট কয়েক বছর ধরে কিন্তু Akshay kumar এর সিনেমা একদম থার্ড ক্লাস হচ্ছে, এটা সবার বক্তব্য, ইভেন আমারও অরিজিনালি সত্যি কথা। Housefull 5 বেরোনোর পর ভালো হিট করছে, টাকা ভালো কামাচ্ছে, কিন্তু কতটা হিট হবে সেটা ভাবার বিষয়। বাট টাকা মনে হয় 150 কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে I think. তো বাজেট মোটামুটি 200 কোটির ওপরে, আর ওভারঅল হয়তো I think হয়ে গেছে। যাই হোক না হোক, অনেকে বলছে Housefull 5 মোটামুটি Akshay kumar এর 8 নম্বর মানে 100 কোটির সিনেমা, তো হিট সিনেমা। যাই হোক সেটা না, Housefull 5-এর গল্প এত জঘন্য হয়েছে, পাবলিকের পছন্দ হয়নি, অনেক পাবলিক আছে মিক্স রিভিউ, কিন্তু Akshay kumar এর কমেডি আমরা সবাই জানি ভালো হয়, তো সেদিক দিয়ে অনেকেই পছন্দ করেছে এখানে তার কমেডিগুলো, কিন্তু স্টোরিটা সেইভাবে কাজ করতে পারেনি, সেটা পরের কথা। ব্যাপারটা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমরা চুতিয়া। আচ্ছা, এই কথা কেন বলছি? মেন কথা, আমাদের মতো পাবলিকের না চুজ পাল্টে গেছে, মানে চুজ বলার কথা হচ্ছে গল্পের দেখার ধরনটা পাল্টে গেছে। আমরা যেটা Akshay kumar আজ থেকে বিগত 20 বছর আগে করেছে, মানে হ্যাঁ 15, 20, 25 বছর আগে করেছে বলিউডে, সেই উল্টো হাতে যখন সে শুরু করলো কাজ, সেই হ্যান্ডস্ট্যান্ড করে হাঁটতে হাঁটতে গিয়ে অ্যাকশন করা, খিলাড়ি যেটা যখন থেকে তাকে চিনি আমরা খিলাড়ি, সেই উড়ন্ত অ্যাকশন এসব সব করা শেষ হলো, যখন সেই জনরাটা শেষ হলো বলিউডে, তারপর নতুন জনরা শুরু হলো যেটা ভালো কন্টেন্ট, ওই কন্টেন্ট তারা বোর হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে কি হয়েছে, বর্তমানে ইয়াশ যখন তাকে কেজিএফ করেছে, আল্লু অর্জুন যবে থেকে পুষ্পা করেছে, প্রত্যেকটা অডিয়েন্স I think প্রত্যেকটা যারা হিট করবে সিনেমা তাদের এক্সপেকটেশনটা ওইখানটাতে আটকে আছে। মানে ভালো সিনেমা খারাপ সিনেমা সেটা কোনো কথা না, ওই লেভেলে সিনেমা হতে হবে সব, তাহলে সিনেমা হিট, সে যেরকমই হোক না কেন। কেন এই কথা বলছি? Kesari chapter 2টা দেখলাম গতকাল, Hotstar রিলিজ হয়েছে। দেখার পর একটা কথা সত্যি মনে হচ্ছে যে Akshay kumar এর ক্যাপাবিলিটি আছে, কোন সিনেমা চলবে কোন সিনেমা চলবে না, ভালো সিনেমা কন্টেন্ট করার, কিন্তু আমাদের মতো পাবলিকের কোনো সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কারণ আমাদের মতো পাবলিক চাইছি সব জায়গাতেই ওই পুষ্পা আর কেজিএফ, পুষ্পা আর কেজিএফ। পুষ্পা 3 বার করে বালছাল করুক হিট, কেজিএফ এর 3 বার 4 বার করুক হিট। আমি একটা কথা বুঝে পাই না, একটা সিনেমা চলে ভালো লাগে ঠিক আছে, কেজিএফ চ্যাপ্টার 1 হেভি লেগেছিল ভাই, সব দিক দিয়ে ভালো লেগেছিল, 2ও ঠিক আছে, 3 কোনো মানে হয় না, তাও লোকের ডিমান্ড কেজিএফ 3 কবে আসবে। পুষ্পা 2 খুব হেজিয়ে হেজিয়ে ঠিক আছে, মানে আমার হিসাবে একটা সেই সাউথ ইন্ডিয়ান টিপিক্যাল যে হয় সেটাই, কিন্তু ওই যে এমন একটা সময় এসে গেছে এখন যে সাউথের যেসব সিনেমাগুলো আমরা আজ থেকে 14 বছর আগে দেখেছি সিডি ক্যাসেটে ভালো লাগতো, সেইগুলো লোকে হয়তো এখন আজকাল দেখে তো বেশি হাইফাই হচ্ছে। বা সেই একই ক্যাটাগরি সিনেমা আমাদের এখানে বলিউডে করুক, লোকে দেখতে যাবে না। ওই একটা হয় না, একটা সময় আসে না, সেই 15 টাকা জুতোটাকে, মানে 15 টাকা বলা ভুল, মানে এটা যদি কথা বলা হয় যে 1 টাকা লজেন্সটা যারা আগে খেত খুব ভালো করে, এখন সেটাকে 5 টাকা দিয়ে বিক্রি করলে সেটা খারাপ লাগছে, কিন্তু সেই 1 টাকা লজেন্সটাকে আবার কেউ 100 টাকা দিয়ে বিক্রি করলে সেটা ভালো লাগবে, কিন্তু 1 টাকা লজেন্সটা যে আগে খেয়েছে সে লোকে ভুলে যাচ্ছে, সেরকম ব্যাপার হয়ে গেছে। সত্যি কথা বললে Kesari chapter 2 দেখার পর আমি জানি না কেন মনে হচ্ছে যে Housefull 5 এর থেকে far far better cinema Kesari chapter 2। আর সত্যি কথা বলতে সিনেমাটা কি দুর্ধর্ষ লাগলো, মানে দুর্ধর্ষ লেগেছে সব দিক দিয়ে। অনন্যা পান্ডে এভারেজ আমার কাছে, ওনার ওর অ্যাক্টিং যে খুব কাজে লাগে তা না, আমার I think নেপোকিড হিসেবে তাকে দেখি যে তাকে চান্স দেওয়ার দরকার, এখানে লাগবে, তাকে সে নিয়েছে, আমার এটাই মনে হয় মানে একদমই। বাট আর মাধবন, উফ, মানে মার্ভেলাস একটা আমি জানি, তার সঙ্গে Akshay kumar একদম মানে পুরো সেই পুরো একটা মিক্সিং মাংস, মানে সত্যি বলতে কষা খাসির মাংস হয়ে গেছে ব্যাপারটা, মানে সত্যি কথা, মানে I think আমাদের পাবলিকের চুজ করার ব্যাপারটা না একটু অন্যরকম হয়ে গেছে, নাহলে Akshay kumar এর সিনেমা খুব একটা যে খারাপ সব বিষয় হয় না, কিছু কিছু বিষয়ে সিনেমা ভালো হয়, কিন্তু হয়তো এই যে Kesari chapter 2টা কিন্তু I think আমার মনে হয় ভালো রকম দুর্ধর্ষ রকম হিট করা যেতে পারতো যদি পাবলিক চাইতো, কিন্তু ওই যে এই যে ট্রাই করলে Housefull 5-এ সেই ক্রিঞ্জি মাল দিয়ে কিন্তু তা তো হবে না, ক্রিঞ্জি মাল থাকতে হবে, সঙ্গে একটু মারধারা অ্যাকশন থাকতে হবে। এখন দেখা যাক, তবে আমার মনে হয় না যে বলিউডে এই সময় কেউ এই ধরনের সিনেমাতে কেউ করবে, সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলোই এইখানে এসে ব্যবসা করবে, ওই টাইপের সিনেমা কেউ এখানে করবে বলে মনে হয় না। আর ফাইনালি এটা একটা কথা, সত্যি কথা, Akshay kumar ঠিকই রয়েছে, আমাদের দর্শকের চিন্তা ভাবনা একটু অন্যরকম হয়ে গেছে। নাহলে আগে একটা পার্ট ছিল যেটা ব্যাপারটা আজ থেকে 10 বছর আগে, যে সাউথ ইন্ডিয়ান সিনেমা সাউথ ইন্ডিয়ান সিনেমার মতো করে আমরা দেখতাম, বলিউড সিনেমা বলিউডের মতো করে দেখতাম। তো সেই ব্যাপারটা ফিরে আসা উচিত, কারণ বলিউডে যে সিনেমাগুলো হয় সেই সিনেমাগুলো করার ক্ষমতা সাউথের নেই। এটাও ঠিক কথা, সাউথের যেসব সিনেমা সেসব সিনেমা বলিউডে করার ক্ষমতা নেই, এটাও বাস্তব কথা। কিন্তু সব একঘেয়ে হয়ে গেলে একটু বিরক্ত করা লেগে যায়, সব কিছু একঘেয়ে ভালো লাগে না, ওই মানে একঘেয়েই লাগে মোটামুটি। আমার তো মনে হয় সাউথে যে কটা সিনেমা বর্তমানে সবাই হিট করছে বা করাচ্ছে সব প্রত্যেকটাই একঘেয়ে হয়ে গেছে। ইভেন সত্যি কথা আমি জানি না কজন আমাকে সাপোর্ট করবে, বাট KGF chapter 3 বার করার প্ল্যানটা যখন লাস্টে একটা কেমিও দেখালো যে ওই মানে চ্যাপ্টার 3, ওটা দেখে মাথা সত্যি খারাপ হয়ে গেছে, মানে অসম্ভব, মানে অসম্ভব। একবার একটা হেভি লেগেছে, মানে হেভি। আমি ইভেন নিজে ডাউনলোড করে সিনেমা মানে HD print obviously আমি 3-4 বার দেখেছি, ভালো লেগেছে তো ভালো লেগেছে, মানে কিছু সিন সেই সেম ব্যাপার চ্যাপ্টার 2 ঠিক আছে একবার দুবার চলে, তাই বলে চ্যাপ্টার 3 আর পারা যাবে না। এবার এইসব সিনেমা জানি না দর্শকের কি মতিগতি হয়েছে বা মতিভ্রম হয়েছে যে এই ভালো ভালো সিনেমাগুলোকে লোকে সবাই রিজেক্ট করছে আর ওদিকে ওই সব সিনেমাগুলো হিট করছে। হ্যাঁ, একটু ভেবে দেখো সেরকমই ব্যাপার, মানে এই যে এখনকার যে সিনেমাগুলো হিট হচ্ছে সেই সিনেমাগুলো ম্যাক্সিমাম সাউথের যেসব সিনেমাগুলো যেগুলো অরিজিনালি একটু মানে চলে ঠিক আছে, ভালো লাগে, একটা দুটো সিনেমা ভালো লাগে, কিন্তু ওই একই টাইপের সিনেমা চলে না।
এবার দেখা যাক। এবার এই জন্যই অ্যাকচুয়ালি কিন্তু আমার মনে হয় যে শাহরুখ খান এখন হিট হচ্ছে, কিন্তু ওই প্যাটার্নে কাজ করাচ্ছে বলেই এখন হিট হচ্ছে, কারণ ওই প্যাটার্নে এখন লোক চাইছে, তাই শাহরুখ খান ওইদিকে ঢুকে গেছে। আর সালমান খান চেষ্টা করছে, কিন্তু সেইভাবে প্যাটার্নটা ঠিক খাপে খাপ মন্টুর বা হচ্ছে না। আলটিমেটলি এখন দেখা যাক যে আমির খানের কি কন্ডিশন হয়, কারণ আর কোনো ইয়ং অ্যাক্টার নেই যারা ওই লেভেলে যেতে পারবে। আর I think Hrithik যে লেভেলের, মানে আমার ফেভারিট হিরো অবভিয়াসলি, হৃতিক যে লেভেলে সেই লেভেলে ওই ক্রিঞ্জ করবে না, বা যেটা করবে বেটার করবে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে নাও।